নরম নরম ধোসার সাথে গাঢ় করে মুগ ডাল কার না খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আজকে নিয়ে চলে এসেছি দেখো এখানে বসা বসা একটা মুগ ডালের রেসিপি। তার জন্য আমি কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বসানো আমার হয়ে গেছে। আর দেখো আমার গরম হয়ে গেছে কড়াইটা। তারপরে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কিছু গোটা মশলা দেব। তো দেখো আমি এখানে একটা তেজপাতা দিলাম, আর কিছু সাদা জিরে দিলাম, আর একটা এলাচ দিলাম। ব্যাস, এইটুকু গরম মশলায় আমি এইখানে দেব। দিয়ে এটা একটু নাড়িয়ে তারপরে আমি এতে দেবো শুধু আদা বাটা। দেখো এটা কিন্তু পুরো একটা নিরামিষ ডাল হবে। আমি তার জন্য এখানে শুধু আদা বাটা, জিরে আর তেজপাতার ইউজ করেছি। এছাড়া আর কোনো মশলাই তেমন যাবে না কাঁচা মশলার ভিতরে। তারপরে এটা আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম অল্প করে দিয়ে রাখবে, যেহেতু আদাটা যদি বেশি ভাজা হয়ে যায় কিন্তু একটা তিতো তিতো ভাব চলে আসবে, তার জন্য ফ্লেমটা একদমই স্লো থাকবে। আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে দেখো আমি এবারে কিছু মশলা অ্যাড করব। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে ডাল করতেই পারো। এটা শুধু ধোসার সাথে না, ভাতের সাথেও ভালো লাগবে, সব কিছুর সাথেই ভালো লাগবে। তো দেখো আমার একটু কিন্তু নিচে লেগে লেগে যাচ্ছিলো বলে আমি একটু জল দিয়ে দিলাম। তোমরাও কিন্তু এদিকটা খেয়াল রাখবে, আদা কখনোই কিন্তু আদাটা নিচে না লেগে যায় কড়াইতে লেগে গেলেই কিন্তু তিতো ভাবটা চলে আসবে। তার জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি। আর অবশ্যই একটু গরম জল পাশে রেখে দেবে সব সময়। আর এখানে দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম। এই যখন জলটা দেওয়া হবে তখন যদি মশলাগুলো দেওয়া হয় তো ভালো কষানো হয়ে যায় মশলাটা, আর খেতে কিন্তু অনেক টেস্টিও হয়। আর দেখো আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা জিরে, গোলমরিচ, তারপরে ধনিয়া আর কিছু গরম মশলা দিয়ে একটা গুঁড়ো বানানো, সেটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি। আর তারপরে দেখো আমি এবারে ডালটা কিন্তু ঢেলে দেবো। দেখেছো ডালটা কিন্তু অনেক বসা বসা হয়ে গেছে। ডালের ভিতরে আমি কিন্তু একটু গাজরও দিয়েছি, তোমরা চাইলে একটু গাজর, তারপরে একটু কড়াইশুঁটি এইগুলো দিতেই পারো। এইগুলো দিলে কিন্তু ডালটা অনেক খেতে আরও বেশি টেস্ট লাগবে। তারপরে দেখো অনেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা একটু বেশ কিছু সময় কষবো আমি।
তারপরে কি করব, যে প্রেশার কুকারে যে সাইডে লেগেছিল যেগুলো, সেগুলোর ভিতরে একটু গরম জল দেব, দিয়ে সেটা ঢেলে দেব। আর কিন্তু আমি এখানে জল ব্যবহার করব না, যেহেতু এটা আমার গাঢ় গাঢ় একটা ডাল হবে, তার জন্য আমি এইখানে আর কিছুই তেমন ব্যবহার করব না। তারপরে দেখো একটু বেশি গাঢ় লাগছিল বলে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু এটা ফুটবে এখন, তো ফোটা হয়ে গেলে কিন্তু এটা আবার গাঢ় হয়ে যাবে। তো এখন এই মুহূর্তে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা যে যার স্বাদ মতো দেবে, কেউ একটু বেশি লবণ খেতে পছন্দ করো, কেউ একটু কম, যেটা যার সে তার মতো করে দেবে লবণটা। তারপরে দেখো আমি কিন্তু এবারে ফ্লেমটা হাই করে দিয়েছি। এইখানটাই কিন্তু গ্যাসটা সবসময় একটু হাইতে রাখতে হবে, যেহেতু ফুটবে, আর ফোটাটা ভালো না হলে কিন্তু ডালটা ভালো লাগবে না। আর আমি সামান্য একটু এইখানে গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু মিট মশলা দেবো ছড়িয়ে। ডালটা কিন্তু আমার এবার নামানোর সময় এসে গেছে। আর এই মশলাগুলো কিন্তু তোমরা একদম শেষের দিকে দিবে, কখনোই যখন কষবে কিংবা ডালটা মাঝখানে যখন ফুটবে তখন কিন্তু দেবে না। শেষে যখন নামানো সময় হয়ে যাবে তখন এটা দিয়ে ভালো করে একটু চারিদিকটা নেড়ে চেড়ে নামিয়ে দেবে। দেখো আমার কিন্তু ডালটা রেডি। তো চলো এবারে আমি ধোসাটা কিভাবে করব তোমাদের একটু দেখাই। আমি কিন্তু এখানে চাল আর বিউলির ডাল পেস্ট করে নিয়েছি। আর দেখো আমি কিন্তু ধোসাটা কিন্তু একটা দিয়েই দিয়েছি ফ্রাইং প্যানে। আর এই দেখছো তো কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে কিন্তু আমি কটা ধোসা করে নিয়েছি। তারপরে দেখো এটা কিন্তু আমি একটু উল্টে দিলাম, কত সুন্দর নরম সফট সফট হয়েছে। তো দেখো আমি কিন্তু এখানে একটা বাটিতে ডাল আর ধোসা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা একটু সবাই কমেন্ট করবে। তোমরা চাইলে এইভাবে বাড়িতে সকালের নাস্তা বানাতেই পারো। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করো। আর সবাই অনেক অনেক ভালো থাকো। আর আমি একটু তোমাদেরকে দেখো ধোসাটা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, দেখেছো তো কতটা সফট হয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, বাই।